তো গাইস তোমরা কি জানো যে আপডেটের পর তেরোটা বন্দুকের ভেতরে পরিবর্তন করা হতে চলেছে? হ্যাঁ গাইস, তো তোমার প্রিয় বন্দুকটাও কিন্তু গারেনা খারাপ করে দিতে পারে।
আমি বিশ্বাস করি না।
তো গাইস তোমাদেরকে বিশ্বাস করতে হবে। তো আপডেটের পর কোন বন্দুকের পাওয়ার বাড়ানো হবে আর কোন বন্দুকের পাওয়ার কমানো হবে সেটা কিন্তু তোমাদের আজকে এই ভিডিওটাই দেখিয়ে দেবো। আপডেটের পর কিন্তু হ্যাকারদের দিন শেষ। আপডেটের পর গারেনা আমাদের গেমের ভেতরে কিন্তু হ্যাকিং সিস্টেমটা কিন্তু এনে দেবে, যার মাধ্যমে হ্যাকাররা যে জিনিসগুলো করতে পারে সেগুলো কিন্তু তোমরাও করতে পারবে বন্দুক এবং গাইস এইভাবে। তো ভিডিওটা দেখো, সবকিছুই গাইস ডিটেলসে কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো। তাছাড়া গাইস তোমরা অনেকেই কিন্তু দেখেছো এটা হতে চলেছে আমাদের নেক্সট ইভো গান হিসাবে অনেকেই কিন্তু দেখাচ্ছে, কিন্তু গাইস তোমাদেরকে এখনই বলে দিই এটা কিন্তু কোনো ইভো বন্দুক হবে না। তো এটা গাইস কিন্তু একটা স্পেশাল টাইপের বন্দুক হবে। তো বন্দুকটা কিভাবে কাজ করবে তার ব্যাপারেও বলবে। এবং গাইস এক থেকে দু সপ্তাহের ভেতরে তোমরা আমাদের গেমের ভেতরে নতুন কি কি ইভেন্ট আর আপডেট দেখতে পাবে এবং গাইস নতুন কি কি পরিবর্তন গাইনা আমাদের গেমের ভেতরে আনতে চলেছে সবকিছুই গাইস একের পর এক কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দেখাবো। আজকে ভিডিওটা এক ফোঁটা স্কিপ না করে একদম লাস্ট অব্দি দেখতে থাকো।
रुको जरा, सबर करो।
তো এখন গাইস তোমাদেরকে একটা নতুন ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো সবার প্রথমে তোমরা এখানে ইভেন্টের অফিসিয়াল ব্যানারটা কিন্তু দেখতে পাচ্ছ। তো এই ব্যানারটা কিন্তু অফিসিয়ালি ভাবে কিন্তু গারেনা আমাদেরকে দিয়ে দিয়েছে, মানে এই ইভেন্টটা কিন্তু আসতে চলেছে। আর এই ইভেন্টটা কেমন দেখতে হবে তোমাদেরকে দেখায়। তো যখনই এই ব্যানারটার উপরে ক্লিক করবে সেক্ষেত্রে ইভেন্টের এই ইন্টারফেসে কিন্তু তোমরা চলে যাবে। সো এখানে গাইস তোমরা কিন্তু ইভেন্টের কনসেপ্টটা দেখতে পাচ্ছ। তো এই যে গাইস ইভেন্টটা এটা কিন্তু এরকম টাইপেরই দেখতে হবে। এই যে গাইস ইভেন্টটা এটা কিন্তু আপকামিং সময় আসতে চলেছে, যেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে। কিন্তু গাইস কবে আসবে তার ডেট কিন্তু কনফার্ম হয়নি, কিন্তু গাইস কিছুদিনের ভেতরে ডেটটাও কিন্তু কনফার্ম হয়ে যাবে, তখন গাইস সেটাও কিন্তু তোমাদেরকে জানিয়ে দেবো। তো এরপরে গাইস তোমাদেরকে ইন গেম কিছু পরিবর্তনের ব্যাপারে বলে দিই। তো গাইস এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, তো গাইস এই জায়গাটার এইখানটা কিন্তু একটা নতুন লঞ্চ প্যাড রাখা হবে আপডেটের পর, যার মাধ্যমে তোমরা কিন্তু ইজিলি এখান থেকে পালিয়ে যেতে পারবে। এবং গাইস তারপরে এই যে জায়গাটা আছে, তো এই জায়গাটার নামটা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো এই জায়গাটার এখানে তোমরা কিন্তু রিভাইভ পয়েন্টও কিন্তু দেখতে পাবে। এবং গাইস আপডেটের পর রিভাইভ পয়েন্টের যে আকারটা সেটা কিন্তু একটু চেঞ্জ হতে পারে, যেরকম কিন্তু তোমরা স্ক্রিনের ওপর দেখতে পাচ্ছ। এবং গাইস এখন নারুটো স্পেশাল যেরকম মাটির ভেতর থেকে রিভাইভ হয় সেরকমই গাইস আপডেটের পর তোমরা কিন্তু একটা ইভেন্ট স্পেশাল এরকম টাইপের কিন্তু রিভাইভ সিস্টেম দেখতে পাবে, যেখানে গাইস তোমরা যখনই কাউকে রিভাইভ করতে যাবে তার হলোগ্রামটা কিন্তু প্রথমে হবে। এবং গাইস তোমরা যখনই ধীরে ধীরে আপডেট করবে সেক্ষেত্রে হলোগ্রাম থেকে সেটা কিন্তু ধীরে ধীরে তোমার টিমমেটে কিন্তু রূপান্তরিত হবে। এরকম টাইপের এআই ফিচার্স দেওয়া এবং ফিউচারিস্টিক টাইপের কিন্তু রিভাইভ সিস্টেম তোমরা কিন্তু আপডেটের পর এখানে দেখতে পেয়ে যাবে। এরকম যদি গাইস রিভাইভ পয়েন্ট আমাদের গেমের ভেতরে আসে তাহলে তোমাদের কেমন লাগবে সেটা আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিও।
তো এরপরে গাইস তোমাদেরকে বন্দুকের কিছু মারাত্মক পরিবর্তন এখন থেকে দেখানো শুরু করে। এখন থেকে ভিডিওটা এক ফোঁটা স্কিপ না করে একদম লাস্ট অব্দি দেখতে থাকো। আর যারা যারা ভিডিওটা এখন অব্দি একটা করে লাইক করেনি অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তো চলো এখন গাইস তোমাদেরকে বন্দুকের আপডেটের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ এম এ টু বি এই বন্দুকটা। তো গাইস এই বন্দুকটার কিছু কিছু নতুন ভার্সান কিন্তু আনা হবে, কিছু কিছু না একটাই নতুন ভার্সান আনা হবে তোমাদেরকে দেখায়। তো normal M A two B এই বন্দুকটা তো দেখতে পাবে, তার পাশাপাশি গাইস ম্যাপের কিছু কিছু জায়গায় বন্দুকের ওপর এরকম টাইপের অ্যানিমেশন কিন্তু তোমরা দেখতে পাবে। আর গাইস বন্দুকটা তোমরা যদি তোলো সেক্ষেত্রে বন্দুকের কালারটা দেখতে পাচ্ছ পুরোপুরি আলাদা হয়ে গেছে। আর গাইস এই বন্দুকটা তোমরা যদি ব্যবহার করো সেক্ষেত্রে এরকম টাইপের একটা স্ক্যানার টাইপের কিন্তু স্কোপ তোমরা দেখতে পাবে, সেটা কিন্তু ওবি ফর্টি এইট স্পেশাল আসতে চলেছে। আর গাইস এই স্কোপটার কাজ কি হবে তোমাদেরকে বলে দিই। তো সেরকম কোনো কাজ নেই, শুধুমাত্র এনিমিটাকে কিন্তু দেখতে তোমার একটু সুবিধাই হবে, যেরকম কিন্তু এখানে দেখতে পাচ্ছ। তার পাশাপাশি গাইস তোমরা কিন্তু থমসন, একেএম এবং গাইস ম্যাক্স সেভেন, তাছাড়া আরো অনেক বন্দুকের ভেতরে এরকম টাইপের কিন্তু অ্যানিমেশন দেখতে পাবে। আর গাইস এই বন্দুকগুলো তোমরা কিন্তু এই জায়গাটায় কিন্তু বেশিরভাগ দেখতে পাবে। আর গাইস প্রত্যেকটা বন্দুকের কিন্তু আলাদা আলাদা কাজ থাকবে, যেরকম গাইস কিছু কিছু বন্দুকের স্কোপের ভেতরে কিছু স্পেশাল এফেক্ট দেখতে পাবে এবং গাইস কিছু কিছু বন্দুক আসবে যার ভেতরে তোমরা কিন্তু আনলিমিটেড অ্যামো দেখতে পাবে। তো এম আঠারো সাতাশির ভেতরে কিন্তু আনলিমিটেড অ্যামো থাকবে যতখানি কিন্তু জানতে পারলাম। তার পাশাপাশি গাইস তোমরা কিন্তু এখানে আরো অনেক বন্দুক দেখতে পাচ্ছ। তো এই বন্দুকগুলোর ভেতরে কিছু কিছু বন্দুকের রেট অফ ফায়ার কিন্তু বেশি থাকবে এবং গাইস কিন্তু কিছু কিছু বন্দুকের ড্যামেজটাও কিন্তু একটু বেশি থাকবে। আর গাইস কি কি বন্দুকের ভেতরে এই টাইপের জিনিস আসবে তোমাদেরকে দেখায়। তো গাইস তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ এই যে কটা বন্দুক আছে, তো এই কটা বন্দুকের ভেতরে তোমরা কিন্তু এই নতুন ভার্সানটা কিন্তু দেখতে পাবে। আর গাইস এখানে কিন্তু এম আঠারো সাতাশির কিন্তু নতুন ভার্সানটা নেই, তো হয়তো তোমরা আপডেটের পর এম আঠারো সাতাশিটাকে কিন্তু দেখতে পেতে পারো। কিন্তু গাইস প্রথম প্রথম যখন অ্যাডভান্স সার্ভার এসেছিল তখন কিন্তু আমি এম আঠারো সাতাশিটা পেয়েছিলাম। তো সেখানে গাইস এম আঠারো সাতাশির ভেতরে কিন্তু আনলিমিটেড অ্যামো কিন্তু আমাকে দিয়েছিল। সো এই ব্যাপারটাও কিন্তু তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো নতুন আপডেটের পর তোমরা কিন্তু বন্দুকের ভেতরে এই কিছু কিন্তু পরিবর্তন দেখতে পাবে। তো এই পরিবর্তনগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তো এরপরে গাইস তোমাদেরকে একটা ইউনিক পরিবর্তনের ব্যাপারে বলে দিও। গাইস এখন যেরকম তোমরা দুটো ক্যারেক্টার ব্যবহার করতে পারো সেরকমই গাইস সেকেন্ড যে ক্যারেক্টারের জায়গাটায়, তো সেই জায়গাটায় গাইস তোমরা কিন্তু চাইলে ক্যারেক্টার না হলে গাইস কিন্তু এখানে যেরকম দেখতে পাচ্ছ এই যে কিছু জিনিস আছে এই জিনিসগুলো কিন্তু ব্যবহার করতে পারবে। মানে গাইস তোমরা যদি দ্বিতীয় ক্যারেক্টার ব্যবহার করতে না চাও তাহলে গাইস তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ এখানে এই যে জিনিসগুলো আছে এগুলো ব্যবহার করতে পারবে। আর গাইস এই জিনিসগুলো তোমরা যদি ব্যবহার করো তাহলে গাইস কিন্তু তোমরা দ্বিতীয় ক্যারেক্টার কিন্তু ব্যবহার করতে পারবে না। তো এই জিনিসটা কিন্তু গাইনা নতুন আপডেটের পর কিন্তু আনবে। আর গাইস আরেকটা ছোট্ট জিনিসের ব্যাপারে বলে দিই। তো গাইস এই যে ল্যান্ডমাইনটা তোমরা দেখতে পাচ্ছ, তো এই ল্যান্ডমাইনটা তোমরা কিন্তু আনলিমিটেড পাবে আপডেটের পর। কিন্তু গাইস আনলিমিটেড ব্যবহার করতে গেলে তোমাদের কিন্তু অপেক্ষা করতে হবে। যেরকম আমি কিন্তু এখানে একটা ল্যান্ডমাইন বসালাম, তারপরে গাইস কিন্তু একটা কুলডাউন টাইম কিন্তু চলছে। তো এই টাইমটা চলে যাওয়ার পর আবারও কিন্তু একটা ল্যান্ড মাইন আমি কিন্তু এখানে বসাতে পারবো। তাছাড়া গাইস তোমরা এই যে একটা জিনিস দেখতে পাচ্ছ, যেটা কিন্তু অনেকখানি কি ফ্রিজের মতো দেখতে, তো এই জিনিসটা কিন্তু আপডেটের পর আসবে। তো এই জিনিসটা ব্যবহার করলে তোমরা কিন্তু এর কাছে গেলে এই যে কিছু জিনিস দেখতে পাচ্ছ, তো এই জিনিসগুলো বিয়ার ম্যাচের ভেতরে কিন্তু নিয়ে নিতে পারবে। তাছাড়া গাইস তোমরা এই যে একটা নতুন মেশিন গান টাইপের জিনিস দেখতে পাচ্ছ, তো এই জিনিসটা কিন্তু বিয়ার ম্যাচের ভেতরে আনা হবে। তো এই জিনিসটা তোমরা যদি বসাও সেক্ষেত্রে এর সামনে যদি কোনো এনিমি থাকে সেক্ষেত্রে এই জিনিসটা কিন্তু এনিমির ওপর ফায়ার দেবে, আর গাইস এনিমির যে লোকেশনটা সেটা কিন্তু তোমরা এরকম ভাবে কিন্তু দেখতে পেয়ে যাবে। এই জিনিসটাও কিন্তু আপডেটের পর আনা হবে। তো এরপরে গাইস তোমাদেরকে দেখিয়ে দিই নতুন আপডেটের পর গাড়িনা কোন কোন বন্দুকের পাওয়ার বাড়াতে চলেছে এবং কোন কোন বন্দুকের পাওয়ার কমাতে চলেছে। তার পাশাপাশি গাইস তোমরা কিভাবে নিজে থেকে ডেঞ্জার জোন তৈরি করবে সেটার ব্যাপারেও বলবো। কিন্তু গাইস তার আগে তোমরা যা যা আজকে এই ভিডিওটা দেখছো, ভিডিও তোমাদের ভালো লেগেছে কিন্তু এখন অব্দি একটা করে লাইক করোনি, করছে আর অবশ্যই একটা করে লাইক করে দিও। আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও এরকম সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। চলো এখন গাইস তোমাদেরকে সেই তেরোটা বন্দুকের অ্যাবিলিটির পরিবর্তনের ব্যাপারে বলে দিই যেটা গাড়িনা আপডেটের পর পরিবর্তন করবে। তো সবার প্রথমে গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ প্লাজমা বন্দুক, তো এর যে গাইস চার্জিং স্পিডটা সেটা কিন্তু আপডেটের পর বেড়ে যাবে, তো খুবই ভালো কথা। এবং গাইস তারপরে যে শিল্ড গানটা আছে এর কিন্তু ড্যামেজ বাড়ানো হবে, অ্যাকুরেসি বাড়ানো হবে এবং আর্মার পেনিট্রেশনটাও কিন্তু বাড়ানো হবে, মানে বন্দুকটা ভালো হচ্ছে। তারপরে গাইস আসছে এসকেএস, তো এসকেএস এর গাইস কিন্তু হেডশট ড্যামেজটা বাড়ানো হবে এবং অ্যাকুরেসিটা কিন্তু কমিয়ে দেওয়া হবে, তো মোটামুটি ভালোই করেছে। এবং গাইস এসি এইটটির ভেতরে তোমরা কিন্তু হেডশট ড্যামেজটা একটু বেশি পাবে, মানে এটাও গাইস কিন্তু তাগড়া হবে। তারপর এখানে যেরকম দেখতে পাচ্ছ থমসন, তো থমসনের ড্যামেজটা কিন্তু গাড়িনা বাড়াবে আপডেটের পর। তারপরে গাইস চার্জ বাস্টার, তো এই যে গাইস আছে এর গাইস কিন্তু চার্জিং স্পিডটা কিন্তু গাড়িনা বাড়িয়ে দেবে এবং গাইস নর্মাল যে এডাব্লিউএম তার কিন্তু রেট অফ ফায়ারটা বাড়িয়ে দেওয়া হবে আর রিলোড স্পিডটা কিন্তু কমিয়ে দেওয়া হবে। এবং গাইস এডাব্লিউএম ওয়াই যেটা আছে তার কিন্তু রেট অফ ফায়ার বেড়ে যাবে এবং রিলোড স্পিডটা কিন্তু কমে যাবে, মানে বুঝতেই পারছো কেমন কি হচ্ছে। তারপরে গাইস স্টার নাইনটি এইটের যে কে ভার্সানটা আছে তার কিন্তু রিলোড স্পিডটা বেড়ে যাবে, মানে তাড়াতাড়ি রিলোড কিন্তু হবে। এবং guys M eight two B এই যে বন্দুকটা আছে এর গাইস কিন্তু ম্যাগাজিন বেড়ে যাবে কিন্তু রিলোড স্পিডটা কিন্তু কমে যাবে। এবং গাইস তারপরে আছে V S K ninety four, তো এই বন্দুকের যে রেট অফ ফায়ারটা সেটা কিন্তু বাড়িয়ে দেবে গাড়িনা আপডেটের পর। এবং গাইস তারপরে জি আঠেরো এই বন্দুকটারও কিন্তু অ্যাকুরেসি বেড়ে যাবে। এবং গাইস তারপরে এম উনিশ সতেরো এই যে বন্দুকটা আছে এর ড্যামেজও বাড়বে এবং গাইস কিন্তু অ্যাকুরেসিও কিন্তু বাড়বে। তো এই যে গাইস তেরোটা বন্দুক তোমাদেরকে দেখালাম, তো এই তেরোটা বন্দুকের ভেতরে কিন্তু এই পরিবর্তনগুলো করা হবে। তো এই পরিবর্তনগুলো তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও।
তো এরপরে গাইস তোমাদেরকে বলে দিই জোনের নতুন ফান্ডার ব্যাপারে। তো গাইস আপডেটের পর ভেন্ডিং মেশিনের ভেতরে এই জিনিসটা কিন্তু তোমরা দেখতে পাবে। এটা গাইস তোমরা যদি পারচেস করো তাহলে তোমরা দেখতে পাবে যে নেক্সট জোন কোথায় হবে। কিন্তু গাইস তোমরা এই যে মেশিনটা আছে, তো এই মেশিনটা তোমরা যদি ব্যবহার করো তাহলে গাইস তোমরা ম্যাপের যে কোনো এক জায়গায় কিন্তু নিজের ইচ্ছা মতো কিন্তু জোন ক্রিয়েট করতে পারবে। যেরকম গাইস আমার পছন্দ হয়েছে এই জায়গাটায়, তো তাই গাইস আমি কিন্তু এই জায়গাটায় জোন ক্রিয়েট করলাম। তো এই জোনটার পরের জোনটা কিন্তু এই জায়গাটায় হয়। তো জোনের ভেতরে গাইস তোমরা এই পরিবর্তনটা কিন্তু দেখতে পাবে। তারপরে বলে দিই আপডেটের পর তোমরা কিন্তু ডেঞ্জার জোন বলেও কিন্তু একটা নতুন জোন দেখতে পাবে, যেটা অনেকদিন আগে কিন্তু আমাদের গেমের ভেতরে এসেছিল। তো এই জোনটা গাইস তোমরা কিন্তু নিজেরাও তৈরি করতে পারবে। তো এই যে গাইস মেশিনটা দেখতে পাচ্ছ, তো এই মেশিনটা তোমরা যদি অ্যাক্টিভ করো তাহলে গাইস তোমরা ম্যাপের যে কোনো জায়গায় ইচ্ছা মতো করে কিন্তু ডেঞ্জার জোন ব্যবহার করতে পারবে। আর গাইস ডেঞ্জার জোন যখনই ব্যবহার করবে সেক্ষেত্রে আকাশ থেকে কিন্তু মিসাইল পড়বে, আর সেই জায়গাটায় যদি কোনো এনিমি থাকে সেক্ষেত্রে গাইস তার গায়ে কিন্তু ড্যামেজ পড়ার চান্সটা কিন্তু অনেকটাই বেশি থাকবে। তো এই জিনিসটাও কিন্তু আসতে চলেছে আপডেটের পর। তো চলো এখন গাইস তোমাদেরকে ভিডিওর একদম শেষ টপিকের ব্যাপারে বলে দিই, যেটা হলো গাইস আমাদের নতুন ইভো গানের ব্যাপারে। তো এই যে গাইস বন্দুকটা দেখতে পাচ্ছ, তো এটা কিন্তু গাইস কোনো ইভো বন্দুক কিন্তু হবে না। তো রামাদান স্পেশাল এই বন্দুকটা কিন্তু আসবে, কিন্তু গাইস এই বন্দুকটার ভেতরে কিছু স্পেশাল জিনিস কিন্তু দেখতে পাবে, যেগুলো কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। তার পাশাপাশি গাইস এর কিন্তু একটা ফাইনাল শটও আসবে, যেটা কিন্তু অনেকখানি কি এরকম টাইপেরই দেখতে হবে। এটা কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর গাইস এই বন্দুকটার রিভিউ কি তোমরা দেখতে চাও কি চাও না সেটা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা যারা ইভো গান কমেন্ট করছিলে এই বন্দুকটার উপর, তো তোমাদেরকে ক্লিয়ার করেই বলে দিলাম এটা কিন্তু কোনো ইভো বন্দুক হবে না। এটা গাইস কিন্তু হালকা একটু লেজেন্ডারি টাইপের বন্দুকের স্কিন কিন্তু হবে, যেটা রামাদান স্পেশাল কিন্তু আসবে। আর গাইস আপকামিং সময় রামাদান স্পেশালও কিন্তু ভিডিও আসবে, তো তার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। তো বন্ধুরা আজকের ভিডিওতে তোমাদের কিন্তু ফ্রি ফায়ারে আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে বললাম। সো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তো চলো গাইস দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।